শৈশবকালে আশরাফুল তার মাকে হারায়। এদিকে মা হারানোর বেদনা, অন্যদিকে তার টাকা পয়সা রোজগার করে সংসার চালানো, তাই সে ভীষণ সংকটে পড়ে যায়। তখন আশরাফুল দিশা না পেয়ে সে গানের জগতে চলে যায়। তারপরে সে হয়ে ওঠে বাউল সম্রাট। 6 বছর বয়সে তার গান শুনে এলাকাবাসী মুগ্ধ হয়ে ওঠে। ধামরাই উপজেলার স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম জানায়, শৈশবকালেই আশরাফুল তার সংসারের হাল ধরেন। গান গেয়ে সে তার বড় বোনকে অন্যত্র বিয়ে দেয় এবং লেখাপড়া চালিয়ে যায়। গ্রামবাসী অনেকেই তার গানের যোগ্যতা দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আশরাফুলের স্বপ্ন সে একদিন বড় বাউল সম্রাট হবে। সে ভালো ছাত্র বলে স্কুলের শিক্ষকরা তাকে আদর স্নেহ দিয়ে ঢেকে রাখেন। আসলে মনে ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব। আশরাফুলের ভিতরে যে প্রতিভা সত্যি অবাক করার বিষয়। মানুষ মানুষের জন্য, আমরা কি একটু পাশে দাঁড়াতে পারি না? বাউল সম্রাট আশরাফুল বলে, জীবনে যে আঘাত না পাইছে সে কখনো গান গাইতে পারে না। বাউল সম্রাট আশরাফুল শৈশবকালে সে তার মাকে হারিয়ে যে আঘাত পেয়েছে তা কখনো ভোলার নয়। শৈশবকাল থেকেই সে তার জীবনের সাথে লড়াই করে যাচ্ছে। তাই আশরাফুলের আর্তনাদ, গ্রামবাসী সবাই তার জন্য দোয়া রাখবেন, সে যেন বড় হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে।